তো প্রতিদিনের মতো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে বিছানা চাদরটা গুছিয়ে নিতে।
আসি
আসলে আমার রুমের বিছানা চাদর গুছানো না থাকলে আমার থেকে কিরকম জানি এলোমেলো লাগে, তাই আমার রুম আমি নিজে গুছিয়ে রাখি।
কি
বিছানা চাদর গুছানো হয়ে গেলে এখন আমি পুকুর পাড়ে চলে যাবো হাত মুখ ধোয়ার জন্য। তার আগে আমি বাসা থেকে হাতে করে সাবান কেসে আর টুথপেস্টটা নিয়ে নিই।
তার তার
তারপর পুকুর পাড়ে চলে আসলাম। আর আজকে যে ঠাডা ভাঙা রোদ পড়তেছে, যার কারণে অনেক গরম লাগতেছে, তাই তাড়াহুড়া করে দাঁত ব্রাশটা করে নিলাম। এই রোদের মধ্যে যদি আমি দশ মিনিট দাঁড়িয়ে থাকি তাহলে আমার মনে হয় আমি মাথা ঘুরিয়ে পড়ে যাবো, কারণ চুলগুলি ছোট করে ফেলার কারণে এখন মাথা অনেক বেশি রোদ লাগতেছে।
এ কার
আর ভাই আমাদের পুকুরের কাটলাটা এত পিছল যে এটা প্রতিদিনই পরিষ্কার করা লাগে।
আর
আমার হাত মুখ ধোয়া শেষ, এখন আমি হাতে করে সাবান কেস নিয়ে আবার বাসার দিকে চলে যাবো।
আমার বাবু
বাসায় এসে এখন আমি হালকা পাতলা কিছু নাস্তা খেয়ে কাজে লেগে যাবো।
কাজ
গাছটা হচ্ছে আমাদের নারকেল গাছটা এখন আমাকে পরিষ্কার করা লাগবে।
তার
তারপর আমি সকালবেলা রুটি আর আলু ভাজি দিয়ে নাস্তা করে নিই।
আস
আসলে আমাকে নারকেল গাছটা পরিষ্কার করার কথা ছিল কালকে, কিন্তু এক জায়গায় গিয়েছিলাম যার কারণে আর করতে পারিনি।
তো
প্রথমে আমি চঙ্গাটা গাছের সাথে লাগিয়ে হাত দাও নিয়ে নারকেল গাছে উঠে যাবো।
আর
আর এই সর্বপ্রথম আমাদের নারকেল গাছে ফল ধরে চার কোনো সময় ধরে চঙ্গা দিয়ে যখন গাছে উঠতেছিলাম তখন অনেক জোরে চঙ্গাটা নড়তেছিল, তাই নেমে গেলাম।
চং
আর এমনিতে গাছের ময়লা দিয়ে গাটা ভরে যেতেছিল, তাই জামা কাপড়গুলো চেঞ্জ করে আসলাম।
আর তার
তারপর আমি চঙ্গাটা আবার আমাদের ঘরের সাথে লাগিয়ে দিলাম যেন না লড়ে।
বিশ
বিশ্বাস করেন ভাই, গাছে যে পরিমাণ পিঁপড়া মন চাইতেছে নেমে যেতে, কিন্তু তারপরে করা লাগবে, কারণ এই প্রথমবার ডাব ধরেছে, যদি গাছ পরিষ্কার না করে তাহলে বড় হতে অনেক সময় লেগে যাবে।
কার
আর এমনিতে নারকেল গাছের উপরে অনেক বড় একটা করে গাছ আছে আমাদের, যেটার কারণে আলো বাতাস লাগে না।
আর ওই
করে গাছের ডালগুলো আমরা চার পাঁচ দিন আগে কেটে দিয়েছিলাম, তাই আজকে নারকেল গাছটা পরিষ্কার করে যেতটুকু পরিষ্কার করছি এতটুকুই চলবে, কারণ গাছে অনেক পিঁপড়া আর করতে পারবো না।
দিলাম এত
এতক্ষণ গাছ পরিষ্কার করলাম, যদি একটা ডাব পেরে না খাই তাহলে কি হয়? তারপর আমি হাত দিয়ে মুচড়ে ভালো দেখে বড় একটা ডাব পারলাম।
আম
আমি তো ভেবেছিলাম এটা নিচে পড়ে পেটে গিয়েছিল, কিন্তু দেখি না পাটে।
আর
তারপর আমি বটিটা দিয়ে ডাবের মুখটা সুন্দর করে কেটে নিলাম। আর আমাদের গাছের প্রথম ডাব আমি খাচ্ছি, দেখি কেমন হয়।
আর সে
সত্যি গরমের মধ্যে ডাবটা খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। আর আমাদের রসে ঘরের টিনিসালের মধ্যে করে গাছের অনেক পাতা পড়েছে, ভাবতেছি এগুলো কালকে পেরে দিই।
আর তো
যাই হোক, তারপর আমি ডাবের মাঝখান দিয়ে বটিটা দিয়ে দুই ভাগ করে দেখি অল্প একটু নারকেল হয়েছে।
এই।
গরমে দিয়ে খেতে ভালো লাগবে। যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।